হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখন ভালো আছি, সুস্থ আছি। আল্লাহর রহমতে সুস্থ হয়েছি সবার দোয়ায়। এই যে দেখেন, আমি ঝালমুড়ি আর ফুচকা খেয়েছিলাম, সেগুলো একটু দেখালাম। এগুলো আগের ভিডিও। বসুন্ধরা গিয়েছিলাম, সেই বসুন্ধরা মার্কেটের এখানে। রাতের দৃশ্য খুবই সুন্দর। যমুনা পার্কের, যমুনা ফিউচার পার্কের এখানে বসুন্ধরা। তো ওখানকার একটু দৃশ্য তুলে ধরলাম, খুবই ভালো লাগলো। ওখানে আমি ঝালমুড়ি ফুচকা খেয়েছি। এটা হয়েছে রাতের দৃশ্য। চলে আসছি পরের দিন সকালবেলায়। এই যে নাস্তা বানাচ্ছি, রুটি বানাচ্ছি। রুটিগুলো সেকা দিয়ে নিচ্ছি। রুটিগুলো বানানো হয়ে গেছে বেশিরভাগ। এখন নাস্তা খেয়ে নিব। এই যে একটা দেশি মুরগির ডিম, রুটি, আলু ভাজি, এগুলো দিয়ে এখন নাস্তা করে নিলাম। এখন একটা নতুন জিনিস রান্না করব। দেখেন এগুলো কি, তেলাকুচা পাতা। তেলাকুচা পাতা কুচিয়ে ভাজি করে খেলে চিংড়ি মাছ দিয়ে অনেক মজা এবং শরীরের জন্য অনেক উপকার। আমার কাছে অনেক ভালো লাগে এই শাকগুলো খেতে, তাই আমি এগুলো এখন ভাজি করে নিব। ধুয়ে কুচি কুচি করে নিয়েছি, এখন ভাজি করব। দেখেন কিভাবে আমি ভাজি করছি। আজকে চিংড়ি মাছ থাকলেও দিব না, কারণ চিংড়ি মাছ অ্যালার্জি আছে, আমি চিংড়ি মাছ খেতে পারি না। তো আমি শুধু এগুলো ভাজি করে নিব, পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে, লবণ দিয়ে। শাকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমি। এই শাকগুলো একবারে কচি কচকচ করে, খুবই ভালো লাগে। এই যে দেখেন শাক ভাজিটা হয়ে গেছে খুব সুন্দর।
তেলাকুচা পাতা যারা খান নাই তারা খেয়ে দেখবেন অনেক মজা। চিংড়ি মাছ দিলে আরও বেশি মজা। আমি চিংড়ি মাছ দেইনি, এমনিতেই ভাজি করছি, অনেক ভালো লাগছে আমার কাছে, খেয়ে রিভিউ দিছি। আমি আরও অনেকবার খেয়েছি, এগুলো খেলে শরীরের প্রতি ভালো। এখন মূলা শাক কেটে নিচ্ছি। মূলা শাকগুলো বিকালবেলা কিনে নিয়ে আসছি, ঢেঁড়া সহ। এই মূলার ঢেঁড়াগুলো দিয়ে শুটকি রান্না করলে বা পুঁটি মাছ, ছোট ছোট বাইং মাছ এগুলো দিয়ে যদি রান্না করা হয় তাহলে অনেক মজা লাগে। এখনকার মূলাতে ঢেঁড়া থাকে, আর কয়েকদিন পরে বড় বড় হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। আমি শাকগুলো আলাদা বেছে নিয়েছি, এখন ঢেঁড়াগুলো বের করছি। ঢেঁড়াগুলো আর মূলাগুলো আমি কেটে নিব খুব সুন্দর করে। কাটাকুটি করে এখন আমি রান্না করতে বসে গেলাম। রুই মাছ রান্না করব, ছোট ছোট করে ভেজে নিচ্ছি আমি। যারা এ পর্যন্ত আছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর যদি আমার ভিডিওতে অ্যাড আসে, অ্যাড কেউ স্কিপ করবেন না, পুরো অ্যাড সহ আমার ভিডিও দেখে দিবেন। পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। একটা আলু কুচি কুচি করে কেটেছি। আমি কিন্তু মূলার ঢেঁড়াগুলো সিদ্ধ করে নিয়েছি আগে। এখন এগুলো দিয়ে দিব আলুর সাথে। সুন্দর করে মশলাগুলো দিয়ে কষিয়ে নিব নাড়াচাড়া করে। সবাই আমার ভিডিওটা দেখবেন, আর সবাই যে যেখানে আছেন আপুরা ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। নতুন নতুন আপুরা আমাকে বন্ধু করে আবার উঠিয়ে নিয়ে যায়, জানি না কেন। আমি তো অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়েছি। সবার ভিডিও দেখে দিব, সবাই আমার ভিডিও দেখে দিবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই মূলার ঢেঁড়া দিয়ে ছোট মাছ রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিটা বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
শীতকাল এসেছে, অনেক কষ্ট শীতকালে। যদি অসুস্থ হয় মানুষ, কষ্টের শেষ নাই। সবাই সাবধানে থাকবেন, ডেঙ্গু থেকে সাবধান। দিনের বেলা ডেঙ্গু মশায় কামড়ায়। আমাকে দিনের বেলায় মশায় কামড়িয়ে আমাকে ডেঙ্গুর 12টা বাজিয়েছে। এখনও কিন্তু আমি অসুস্থ, তারপরও ভিডিও দিতে হয়। যেমন শরীর ব্যথা, মাথা ব্যথা, তারপরে র্যাশ ওঠে শরীরে, অনেক কষ্ট। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার রেসিপিটা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।